কি সুন্দর ঘুমাচ্ছিলাম, শালা বউটার কেন সহ্য হয়? আমাকে বলে কিনা জামা কাপড় তুলে আন। তুল কি তুলবো যেন ভালোই লাগে না, শরীরটাও ম্যাচ ম্যাচ করছে। ছাদের উপরে বসে আছি অনেকক্ষণ, আবার যদি ক্যাচ ক্যাচ করে, বাবা জামা কাপড়টা তুলেই নিয়ে যাই। আমাকে তো একটা কাজ বলে দিল। বাবা এই তো ভিজে আছে, এটা শুকিয়েছে। দেখতে যেন ভাল লাগে না।
ভালো আছো মা? আজকে ওই তোমার জামাইটাকে বলেছি কাপড় জামাটা তুলতে, আজ ওকে দিয়ে সব কাজটা করে নিয়েছি। দেখি জামা কাপড় তুলছে কি করছে। একবার ছাদে যাই এবারে, জামা কাপড় তুলছে আর বসে আছে, শরীর খারাপ নেই পার ওকে দিয়েই করিয়েছি সব কিছু। প্রত্যেক দিন বেশ বসে বসে খায়, ওর বসে বসে খানা বয় করছি। আর এই কোথায় গো তুমি? জামা কাপড় তুলতে এসে কি হয়েছে তোমার? ফাঁকি মারছে বসে বসে, কোথায় কে জানে। অনেক দেশে ফাঁকি মারছো, জামা কাপড়গুলো তোলো না।
আমি সব পারবো না করতে, আমার দ্বারা হবে না, ভাল লাগে না।
ভাল লাগে না না জামা কাপড়গুলো তোলো।
মহারানীর মধ্যে বসে থাকা থেকে অর্ডার করুনি আমার।
আমি তোমাকে অর্ডার করছি?
আবার কি করছো? এই জামা কাপড়গুলো কার কাজ তোলা?
আমার শরীরটা তো খারাপ।
তোমার শরীর খারাপ, ইয়ার কি হচ্ছে? এখন তো মায়ের সাথে বেশ ফোনে তো গল্প করছিলে তো।
তুমি কি দেখেছো আমাকে গল্প করতে?
না, আমি না দেখে কি বলছি নাকি?
জামা কাপড়গুলো তোলো, বেশি ও কথা বলতে হবে না তোমার।
আমার দ্বারা হবে না তো।
হ্যালো, রাখো এখন।
কার সাথে কথা বলতে হবে? তোমার মাকে তো বেশ শোনাচ্ছিলে। আমি কি, আমি তোমার জামাইকে দিয়েই সব কিছু করাই। জামাইটা কি ছেলে খেলা আছে নাকি? জামাইকে যা বলবে জামাই তাই করবে।
বেশি গরম নেবে না তুমি, বলে দিচ্ছি।
গরম নেবে না। এই যে জামা কাপড়গুলো তোলা কার কাজ?
এ তোমার কাজ আজ,
আমার দ্বারা হবে না, এগুলো তুমি তোলো।
আমি তুলবো না। তুমি
আমি অনেক করে দিয়েছি, আমি অনেক করে দিয়েছি, এখন থেকে আর করবো না। তার কারণ তুমি তোমার মাকে বাপকে সব শোনাচ্ছিলে যে তোমার জামাইকে দিয়ে সব কিছু করাচ্ছে।
জামা কাপড়গুলো তুলে ফেলো, বজবজ করো না।
বজবজ আমি করছি না, আমি যেটা খুব বলছি সেটা ঠিক। তুমি তোমার বড্ড সাহস হয়ে গেছে। আমি তোমাকে ভালোবেসে তোমার সব কাজগুলো করে দিচ্ছি, দিতাম। আর তুমি এখন কি বলছো তোমার মাকে? তুমি তোমার মায়ের কাছে শের সাজছ।
100 বার বলবো।
তুমি আমাকে তোমার মা বাবার কাছে চুমা করে রাখবে, এত সোজা নয়।
বুঝতে পেরেছো? কলকাতার ছেলে আছে আমি বস,
কলকাতার ছেলে,
আমার সাথে কোনো পেঁয়াজি চলবে না।
জামা কাপড় না আমি তুলতে পারবো,
এগুলো এগুলো তুমি তোলো, আমি তুলতে পারবো না, তাহলে পড়েই থাকবো সারা রাত।
পরে থাক।
তা তুমি যাকে ফোন করে বলছিলে তোমার জামাইকে দিয়ে করাচ্ছি, তুমি তাকে নিয়ে এসে এগুলো তোলাও, আমার দ্বারা হবে না।
তুলে তুলে নাও, নাহলে রান্না করে খেতে দেবো না,
কী হয়েছে?
খেতে দেবো না।
গলা টিপে আর মেরে ফেল দেবো, বুঝতে পারছি?
গলা টিপে দিলে না তোমার কি করবো,
এখন
একেবারে একটা ঘুষ মারলে সেদিকে চলে যাবে আজান পাড়ায়।
ফালতু বকো না, ছেলেদেরকে তুমি খেলনা ভেবো না।
আর মেয়েদের খুব ভাবনা যে তোমার পায়ের নিচে আমি।
মেয়েরা পায়ের নখ আর ছেলেরা হাতের সোনার আংটি, এটা মাথায় রাখবে।
এবার আমি দেখবে কি করতে পারি আমি, দেখবে এক্ষুনি।
কি করতে পারো? কি কি বলো?
একটা ঘুষি মারলে ওই নিচে যাবে পুকুরে।
তুমি কি সেই মিঠুনদা নাকি?
হ্যাঁ হ্যাঁ, জামা কাপড়গুলো তুলে,
বেকার ফালতু বকবো না। মিঠুনদা কি বলেছিল? মারবো এখানে লাশ পড়বে শ্মশানে।
জামা কাপড়গুলো তোলো, তোমাকে আমি বিকালে ঘুরতে নিয়ে যাবো। আর হাই রে, এটা কার প্যান্ট জানো?
যারই হোক সব ফেলবো,
আমার নাইটিটার মান সম্মান খেয়াল করে দিচ্ছ? অনেক হচ্ছে কিন্তু এবারে।
আমার দ্বারা হবে না। আমাকে তো যদি জোর জোর করে করতে হয়, এটা ভিজে দেখো, আমার দ্বারা হবে না।
যাও চলে যাও তো, বাড়ি যাও,
আমাকে জোর করে যদি এসব কাজ করতে হয়, এই আচ্ছা,
বাড়ি চলে যাও। রাস্তা মাপো, রাস্তা মাপো।
আমার দ্বারা আর হবে না, আমি চলে যাই।
এ বল, হ্যাঁ জানো চিটিং বাজ। হুম, কাজ করতে বললে কাজ করবে না, কাজে দিয়ে যায় না, শুধু বসে বসে বইয়ের পয়সা খাচ্ছে, ঘুরঘুরুনি বেশি ওর।